এই ছেলে, এই, ও তো বুঝেই নাই কোন মাহফিলে আইছে। মনে করছে অন্য হুজুর। বৈশাখ আমিন কন। জোরে, আরো জোরে।
আমিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের পথে নিয়ে আসার জন্য যুগে যুগে নবী এবং রাসূল দিলেন। বিরক্ত করা যাবে না। ইউটিউবার যারা, মনোযোগের সাথে বসো। তোমরা ওয়াজ শুনতে শুনতে বেশি পাইকা গেছো। তোমাদের আর ওয়াজ লাগে না, না? গভীর মনোযোগের সাথে খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়ন, আমরা কথা শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? মুসলমান, মন দিয়ে শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন। তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা বলেন তাই করেন, আর তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে, প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মামুদনগরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে ওই আল্লাহকে জানিয়ে দেই, মাওলা তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে একদল মানুষকে আমাদের জন্য আমাদের আল্লাহ নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখেরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছেলে, এই, ও তো বুঝেই নাই কোন মাহফিলে আইছে। এমন করছে অন্য হুজুর। বৈশাখ আমিন কন। জোরে, আরো জোরে।
আমিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের পথে নিয়ে আসার জন্য যুগে যুগে নবী এবং রাসূল দিলেন। এক এক নবীকে এক একটা মর্যাদার জিনিস দিলেন, অনন্য বৈশিষ্ট্য, স্পেশাল কোয়ালিটি। আর এক একজনকে এক এক নামে আল্লাহ ডাকলেন। আদম সফিউল্লাহ, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ কয় না? দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীরে দিলেন সুন্দর চেহারা, সুলাইমান নবীরে দিলেন রাজত্ব। এমন কোন নবী নাই যাদেরকে স্পেশাল কোয়ালিটি দেওয়া হয় নাই। শরীয়তের ভাষায় এটাকে বলে মুজেজা। বলেন সুবহানাল্লাহ। বিরক্ত করা যাবে না। ইউটিউবার যারা, মনোযোগের সাথে বসো। তোমরা ওয়াজ শুনতে শুনতে বেশি বেশি পাইকা গেছো তো। তোমাদের আর ওয়াজ লাগে না, না? গভীর মনোযোগের সাথে খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়ন, আমরা কথা শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করে, সবাই বলেন আমিন।
আমিন।
আমাদের এমপি সাহেব নিয়ত করছিল চইলা যাবে, এখন নিয়ত ভাঙছে, উনি যাবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওনার চেয়ারটা একটু ঘুরাই দাও, উনি যেন আমার দিকে তাকাইয়া বসতে পারে। একটু ঘোরাও।
আপনারটাও ঘুরাও। হ্যাঁ, ঠিক আছে। তাকাইতে সুবিধা, এখন সুবিধা হয়েছে না? 14 গ্রাম এক মাহফিলে একজন বসে রয়েছে, সামনের দিকে চাইয়া রয়েছে আমার দিকে, শেষ পর্যন্ত ঘাড়ের ভিতরে ব্যথা হয়ে গেছে। উনি সামনের দিকে চাইয়া হাঁটে, এখন ডান দিকে কাইতে। এটা যেন না হয়, আমি এমপির সাথে একটু ডিজাইন করে নিলাম আর কি। আপনারা এইভাবে রেকর্ড হয়, দয়া করে এখান থেকে সবাই সব। ইউটিউবে হাজার হাজার ওয়াজ, এভাবে না আপনার সাউন্ড কানেকশন আছে, না আপনি শুনতে পাচ্ছেন, না রেকর্ড হচ্ছে। দয়া করে সবাই শোনেন এখান থেকে, বের করে দেন সবাইকে। হ্যাঁ, ওই যে বাচ্চাদেরকেও সরান এখান থেকে। আপনি এখানে দাঁড়াইতে পারবেন না তো, আমি একটু অন্য পদের মানুষ, আপনার নজরে যখন পড়ছেন আপনি বা সবাইকে বের করে দেন বাচ্চাদেরকে। ঠিক আছে, সবাই পড়েন আমিন। এই আওয়াজে তো ওয়াজ হবে না। হ্যাঁ, না, এটা দরকার নেই, আমি বুঝি কতটুকু আগাইতে হবে। আমিন বলেন।
আমিন।
অনেকে অনেক মাহফিলে কিন্তু আমি মঞ্চ থেকে, মঞ্চে যারা বসছে তাদেরকে আমার নামাই দেওয়া লাগছে অতীব দুঃখের সাথে, কারণ মঞ্চে যারা বসছে তারা দেখা যায় অনেক সময় কথা কয়। তো আমি করি কি, ওই মঞ্চে যারা ওদেরকে নামাইয়া নিচে থেকে যারা কথা বলে ওদেরকে এনে উঠাইছি। এখন ওনারা মঞ্চে থাকবেন কি থাকবেন না, এটা আপনাদের সিদ্ধান্তের ব্যাপার ইনশাআল্লাহ। দয়া করে সবার মোবাইলগুলো সাইলেন্ট করেন। যারা মোবাইল ধরে রেখেছেন, আপনি দুইটার একটাও করতেছেন, রেকর্ডও হচ্ছে না, কথাও শুনতে পারতেছেন। ইউটিউবে আমার ওয়াজ শুনেছেন কে কে দেখি একটু হাত উঠান তো। ও মাশাআল্লাহ, আমি ছাড়া সবাই শুনছে দেখি। আহা, এই বাচ্চাগুলো এখানে ঢুকলো কেমনে? ও মা, এটা কি? সরাই দেন এখান থেকে। সবাই কোন আমিন। সব সময় তো ইউটিউবের ভিতরে দেখছেন, এখনো যদি ভিতরের দিকে চাইয়া থাকেন তাইলে আমি আর বাইরে শিখতাম নামান এটা। কথা শুনো, এই ছেলে, এই, শুধু আমার দিকে তাকাই থাকবা, আর নাইলে বের হয়ে যাওয়া। সবাই পড়েন আমিন। জোরে, আরো জোরে। এখন এক এক নবীর এক একটা উপাধি দিয়েছেন, যেমন আদম সফিউল্লাহ, আর একটা উপাধি আছে আবুল বাশার। আদম হচ্ছে মানুষের আব্বা। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের আব্বা হলো চারজন। কয়জন? কথা কয়েন সবাই, কয়জন? একজন হলো আদম, তিনি আদি পিতা, ইব্রাহিম জাতির পিতা, মোহাম্মদ রসুলুল্লাহ রুহানি পিতা, আর যার যার আব্বা তার পিতা। এটা এক একজনের এক এক আব্বা, এটা নিয়ে আর আমাদের চিন্তার দরকার। তাইলে আমাদের আদি পিতা কি নাম? কথা কয় না দেখি, কি নাম? জাতির পিতা, এই বাংলাদেশে পরিকল্পিতভাবে জাতির পিতা হিসাবে কত মানুষকে ঢোক গিলানোর চেষ্টা করা হয়েছে, আমার ছেলেদের বমি হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে 800 কোটি মানুষ, 200 কোটি মুসলমান, বাংলাদেশের 56,000 বর্গমাইলের বাংলাদেশে 18 কোটি জনতার মাঝে 90% মুসলমান এই বাংলাদেশে, ঠিক কিনা বলো? আমরা বলে দিয়েছি, আমরা ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া জাতির পিতা হিসাবে আর কাউকে মানি না, ঠিক কিনা বলো? জাতি মানে নাই, কোনোদিনও মানবে না। আমাদের জাতির পিতার নাম কি?
ইব্রাহিম।
সবাই পড়েন আমিন।
আমিন।
বন্ধুরা আমার, ভাইরা আমার, তাই এক একজনকে আল্লাহ এক একটা উপাধি দিয়ে দিলেন। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, আমার নবীকে কি দিলেন? আমার নবীর বিখ্যাত তিনটা গুণ, তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নাবিয়্যিন, তিনি